আসসালামু আলাইকুম। আজকে বিসিবি সভাপতি ফারুক আহমেদ গণমাধ্যমে জানিয়েছে, নতুনভাবে টি-টোয়েন্টির অধিনায়ক ঘোষণা করবেন তিনি। কারণ 2024 সালের অধিনায়ক ছিলেন নাজমুল হোসেন শান্ত। তিনি পরবর্তী আপত্তি জানায় সে টি-টোয়েন্টির অধিনায়কত্ব ছেড়ে দিতে চান, করতে চান না। তাই বিসিবি সিদ্ধান্ত নিয়েছে নতুনভাবে 2025-এর অধিনায়ক ঘোষণা করবেন। অধিনায়ক থাকলে প্রায় এক বছর 2025 সম্পূর্ণ একজনই করবে আশা করি। তো কোনো সময় তো এরকম হয় নাই যে প্রথমে একজনকে অধিনায়ক দিয়েছেন, পরবর্তী সেই অধিনায়ক খারাপ খেলেছে বা পারফরমেন্স খারাপ হয়েছে, তো পরবর্তী অন্য অধিনায়ককে দিয়েছে, এরকম তো কোনো সময় হয় নাই। তো এখন বিসিবি সিদ্ধান্ত নিয়েছে নতুনভাবে অধিনায়ক ঘোষণা করবেন টি-টোয়েন্টির। তো ফারুক আহমেদের কথায় বোঝা যাচ্ছে আসলে কাকে অধিনায়কত্ব দিবেন। তিনি আসলে লিটন দাসকে দিতে চাইতেছেন, কারণ গত 2024-এ লাস্টের ওয়েস্ট ইন্ডিজ সফরে তিনি খুবই গুরুত্বপূর্ণ একটি সিরিজে ক্যাপ্টেন্সি করেছিলেন। তো সেখানে খুবই ভালো ভালো করেছিলেন ক্যাপ্টেন্সি, তবে পারফরমেন্স ভালো হয়নি, তার খেলা ভালো যায়নি, ব্যাট হাসেনি তার। তো তার খুবই প্রশংসা হয়েছিল লিটন দাসের ক্যাপ্টেন্সি নিয়ে। তো এবারও বিসিবির চোখ হচ্ছে লিটনের দিকে। তো এখনও নাম ঘোষণা করা হয়নি। তো লিটনের পরবর্তী আছে তাসকিন আহমেদ আছে, তাসকিন আহমেদকেও দিতে পারে, কারণ আমরা বিপিএলে দেখছিলাম কিভাবে দুর্দান্ত দুর্বার রাজশাহীর ক্যাপ্টেন্সি করে ম্যাচ জিতেছিল। এমন অবস্থায় গিয়েছিল দুর্বার রাজশাহী দুর্বার হয়ে উঠেছিল তাসকিন আহমেদের নেতৃত্বে। প্রায় টানা 4 ম্যাচ জিতে প্রায় সুপার শেষ চারে খেলা নিশ্চিত করে ফেলেছিল প্রায়, তবে শেষ চারে যেতে পারেনি দুর্বার রাজশাহী। তো এখন তাসকিন আহমেদকেও দিতে পারে ক্যাপ্টেন্সি, বিশেষ করে লিটন দাসকে দেওয়ার একটু চান্স বেশি, কারণ তার অভিজ্ঞতা আছে টি-টোয়েন্টি, টি টেস্ট এবং ওডিআইতে। তো এখন ওডিআইতে নাজমুল হোসেন শান্ত আছে অধিনায়ক, এখন লিটন দাস করবেন টি-টোয়েন্টিতে। যখন নাম ঘোষণা করা হবে তখন দেখা যাবে কাকে আসলে ক্যাপ্টেন্সি দেওয়া হবে। কয়েকদিনের মধ্যেই ঘোষণা চলে আসতে পারে। আশা করি খুবই ভালো একটা সিদ্ধান্ত আসবে। 2026-এ টি-20 বিশ্বকাপ আছে, তো সেখানে ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে যৌথভাবে সেই সিরিজ আয়োজন করা হবে। সেই সিরিজের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বার্তা, সেটা হচ্ছে ক্যাপ্টেন্সি। ক্যাপ্টেন্সি যদি ভালো ভালো হয় তাহলে বাংলাদেশ অনেক দূরে এগিয়ে যাবে আশা করি। তো এখন দেখা যাক কি হয়, কাকে দেয় ক্যাপ্টেন্সি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।